নমস্কার, আমি Sagarika। আসুন, কাল পর্যন্ত যতটা পড়েছিলাম ভগবদ্গীতা নিয়ে, আজ তারপর থেকে পড়ি। একটু মন দিয়ে আমরা শুনি, একটু বোঝার চেষ্টা করি। চিন্ময় আকাশের ব্রহ্মজ্যোতিতে অসংখ্য গ্রহ রয়েছে। এই যে আমাদের ওপরে আকাশে অসংখ্য গ্রহ রয়েছে, এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হচ্ছে পরম ধাম কৃষ্ণলোক থেকে এবং জড় পদার্থ দ্বারা গঠিত নয়। সেই রকম অসংখ্য আনন্দময় চিন্ময় গ্রহ সেই ব্রহ্মজ্যোতিতেই ভাসছে। ভগবান বলেছেন, কি বলেছেন এখানে, যে একবার সেই অপ্রাকৃত আকাশে যায়, তাকে আর এই জড় আকাশে নেমে আসতে হয় না। এই জড় জাগতিক আকাশে চাঁদের কথা ছেড়েই দিলাম, যদি মানুষ সবচেয়ে ঊর্ধ্বে যে ব্রহ্মলোক আছে সেখানেও যায়, তবে দেখবে যে সেখানেও এখানকার মতো জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে নিস্তার নেই। এই জড়জগতে কোনো গ্রহলোকের পক্ষেই এই চারটি জড় নিয়মের হাত থেকে নিস্তার পাওয়া সম্ভব নয়। আচ্ছা, এটা কি বলেছে দেখুন। আমাদের যে জড়জগৎ, জড়জগৎ শুধু জীব আর এই জড়, এই যে পৃথিবীর মধ্যে অবস্থান করছে, পৃথিবীর এই মাটিতে অবস্থান করছে, শুধু এইটুকু দেখলে হবে না। এই যে আকাশের ওপরে যে গ্রহ নক্ষত্র রয়েছে, তাদের মধ্যেও কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, তাদেরও কিন্তু জন্ম মৃত্যু জরা এবং ব্যাধির থেকে তাদের হাত থেকে নিস্তার নেই। ধরুন কোনো নক্ষত্র ভেঙে গেল, ভেঙে গিয়ে টুকরো হলো, সেই টুকরো থেকে আর একটা গ্রহ, যেমন আমাদের সূর্য থেকে গ্রহ, সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি হলো, পৃথিবী থেকে চাঁদের সৃষ্টি হলো, সবই তো তার অংশ ছিটকে মানে একটা একটা টুকরো ছিটকে ছিটকে বেরিয়ে গেছে, সেগুলো থেকেই হচ্ছে। এইভাবে অসংখ্য নক্ষত্র রয়েছে, আবার বহু নক্ষত্র রয়েছে যেগুলো গ্রহ রয়েছে যেগুলো আস্তে আস্তে করে হয়তো আমরা যে তারা খসা দেখতে পাই, তারা খসা দেখতে পাই, তো সেগুলো কি, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। বহু আকাশে ভাসমান বহু মিল্কি ওয়েতে রয়েছে যেগুলো ধূলিকণা, যেগুলো মরে যাওয়া, যেগুলো সচল নয়, যেগুলো নির্দিষ্ট নিয়মে ছুটছে না, সেগুলো জড় পদার্থ হয়ে গেছে। তার একদিন জন্ম হয়েছিল, সেই খণ্ডটারও একদিন কোনো একটা নক্ষত্র থেকে ছিটকে সে বেরিয়ে এসেছিল, কিন্তু তার যে সেই জন্মের পরে সে ঘুরছে, সে কাউকে কেন্দ্র করে, কিন্তু আবার দেখা যাচ্ছে কখন সে তার সেই গতি হারিয়ে ফেলেছে, সেই বাঁধনটা তার মধ্যে নেই, সে মৃত বা ধ্বংস হয়ে গেছে।
বা কোথাও ক্ষয়প্রাপ্ত হয়েছে কোনো কোনো অংশ, বিভিন্ন রকম। এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে তারও নিস্তার নাই। কিন্তু কি বলেছে, চিন্ময় আকাশের ব্রহ্মজ্যোতিতে অসংখ্য গ্রহ ভাসছে। চিন্ময় আকাশ হচ্ছে ভগবানের যে ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হচ্ছে যেখানে পরমধাম কৃষ্ণলোক থেকে, জড় পদার্থ দ্বারা গঠিত নয়, সেই রকম অসংখ্য আনন্দময় চিন্ময় গ্রহ সেই ব্রহ্মজ্যোতিতেই ভাসছে। হ্যাঁ, সেই আকাশে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ থাকেন, তার আলোকে, তার আলোতে তিনি তার শরীর থেকে অসংখ্য দ্যুতি বিচ্ছুরিত হচ্ছে। হ্যাঁ, সেই কথাটা বলা হয়েছে। জড়জগতের যে আকাশ সেটার কথা কিন্তু নয়। জীব সকল এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করছে, কিন্তু যে কোনো গ্রহেই আমরা ইচ্ছা করলে যান্ত্রিক উপায়ে যেতে পারি না। অন্যান্য গ্রহে যেতে হলে তার জন্য একটি পদ্ধতি আছে। সেই সম্বন্ধে উল্লেখ আছে যে কি না, আমাদের গ্রহান্তরে ভ্রমণের জন্য কোনো যান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হয় না। গীতাতে ভগবান বলেছেন, জান্তি দেবব্রতা দেবান। চন্দ্র, সূর্য আদি উচ্চ স্তরের গ্রহদের বলা হয় স্বর্গলোক। গ্রহমণ্ডলীতে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। গ্রহমণ্ডলী যে রয়েছে তাকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে: স্বর্গলোক উচ্চে, ভূলোক মধ্যে, পাতাললোক নিম্নে। আমরা মোটামুটি একটা আন্দাজ এটা করতে পারি। পৃথিবী ভূলোকের অন্তর্গত। আচ্ছা, ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি কিভাবে আমরা দেবলোক বা স্বর্গলোকে অতি সহজ প্রক্রিয়ায় যেতে পারি। আচ্ছা, কোন বিশেষ গ্রহের বিশেষ দেবতাকে পূজা করলেই সেই গ্রহে যাওয়া যায়। যেমন সূর্যদেবকে পূজা করলে সূর্যলোকে যাওয়া যায়, চন্দ্রদেবকে পুজো করলে চন্দ্রলোকে যাওয়া যায়। এভাবে যে কোনো উচ্চতর গ্রহলোকেই যাওয়া যায়। এগুলো এখানে লেখা হয়েছে। কিন্তু ভগবদ্গীতা এই জড়জগতের কোনো গ্রহলোকে যেতে উপদেশ দিচ্ছে না, কারণ জড়জগতের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকে কোনো ধরনের যান্ত্রিক কৌশলে হয়তো 40,000 বছর ভ্রমণ করে গেলেও জন্ম মৃত্যু জরা ব্যাধির জড় জাগতিক ক্লেশ থেকে সেখানেও নিস্তার পাওয়া যাবে না। কিন্তু যদি কেউ পরমলোক কৃষ্ণলোকে কিংবা চিন্ময় আকাশের অন্য কোনো গ্রহে যেতে চায়, তাহলে তাকে সেখানে এই সব জড়জাগতিক দুর্দশা ভোগ করতে হবে না।
আমরা এই জড়জগতের যেখানেই যেতে চাই না কেন, ধরুন চাঁদে যাচ্ছে, ধরুন অন্য কোনো গ্রহে যাচ্ছে, কিভাবে সে রকেটের মাধ্যমে যাচ্ছে, যে স্পেসে যাওয়ার যে সিস্টেম এখন যন্ত্রের মাধ্যমে যাওয়ার যে ব্যবস্থা হয়েছে, যেখানেই যাক না কেন মানুষ, বা যেখানেই আমরা যাই না কেন, সেখানেই কিন্তু ওই জন্ম মৃত্যু জরা ব্যাপারগুলো রয়েছে, জরা ব্যাধি সব কিছুই। তাহলে যে মানুষটা যাচ্ছে তারও কিন্তু জরা, অসুবিধা, অসুখ বিসুখ বা ব্যাধি এগুলো আসতে পারে, আসবে, এবং মৃত্যুও আসতে পারে। তাহলে এগুলো সবই থাকবে। কিন্তু চিন্ময় আকাশে যে সমস্ত গ্রহলোক আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট হচ্ছে গোলক বৃন্দাবন, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থাকেন। ভগবদ্গীতায় এই সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে কিভাবে সেই চিন্ময় আকাশে ফিরে গিয়ে প্রকৃতই আনন্দময় জীবন শুরু করা যায় তার নির্দেশও দেয়া হয়েছে। আচ্ছা, আর একটা ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে কি বলা হয়েছে, একটা শ্লোক বলেছি তো, শ্লোকটা কি? ঊর্ধ্বমূল ও অধ শাখা বিশিষ্ট একটি অশ্বত্থ গাছ রয়েছে, বৈদিক মন্ত্রগুলি হচ্ছে এর পাতা। বৈদিক মন্ত্রগুলো হচ্ছে এর পাতা। যে এই গাছটিকে জানে সে বেদকে পূর্ণরূপে উপলব্ধি করেছে। বেদ যদি কেউ পড়ে থাকে তাহলে সে এই ঊর্ধ্বমূল ও অধশাখা বিশিষ্ট, ঊর্ধ্বমূল ওপর দিকে মূল শিকড় রয়েছে, অধশাখা শাখা প্রশাখা তার নিচের দিকে রয়েছে, সেই গাছটি অশ্বত্থ গাছ, সেইটি সম্বন্ধে তিনি জানবেন। তার পাতাগুলো হচ্ছে কি, মানে এটা পুরোপুরি আধ্যাত্মিক ব্যাপার, বা যারা বেদ পুরাণ নিয়ে ভালো করে চষে বেরিয়েছেন, ভালো করে জানেন, তাদের এইসব জ্ঞান থাকবে। এখানে জড়জগৎকে বলা হয়েছে ঊর্ধ্বমূল, জড়জগৎকে বলা হয়েছে ঊর্ধ্বমূল এবং অধশাখা বিশিষ্ট একটি অশ্বত্থ গাছের মতো জড়জগৎ। এই যে আমাদের জড়জগৎ, তাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? একটি ঊর্ধ্বমূল এবং অধ শাখা, যার মূল রয়েছে ওপর দিকে আর অধ শাখা নিচের দিকে সব শাখা প্রশাখা রয়েছে। সাধারণত গাছের শাখা থাকে ঊর্ধ্বমুখী এবং তার মূল থাকে নিম্নমুখী। আমরা তো গাছ দেখেছি, এইভাবে দেখি, কিন্তু আমরা যখন জলাশয়ের সামনে দাঁড়িয়ে সেই জলে গাছের প্রতিবিম্ব দেখি, তখন দেখতে পাই তার মূল ঊর্ধ্বমুখী এবং তার শাখা নিম্নমুখী, অধোমুখী।
ঠিক কোনো জলাশয়ের সামনে আপনি দাঁড়িয়ে থাকুন তো, সেদিকে যে গাছটা দাঁড়িয়ে আছে সেই গাছটাকে আপনি সেই জলের স্তরের ওপরে ছবিটা দেখুন, প্রতিবিম্ব, তার প্রতিবিম্বটা কেমন দেখছেন? তার গাছের গোড়া শেকড়ের দিকটা কোন দিকে? ওপর দিকে রয়েছে, ওপর দিকে। গাছের পাতাগুলো, শাখা প্রশাখাগুলো সব নিচের দিকে রয়েছে। প্রতিবিম্ব, ছায়া। প্রতিবিম্বের কোনো অস্তিত্ব নেই, সে শুধু একটি ছায়া মাত্র। কিন্তু এই ছায়া থেকে আমরা বুঝতে পারি যে প্রকৃত বস্তু রয়েছে। ছায়া দেখলে তবে না বুঝতে পারি সত্যি সত্যি। ছায়া যখন রয়েছে তাহলে প্রকৃত বস্তু রয়েছে। মরুভূমিতে জল নেই, কিন্তু মরীচিকার মাধ্যমে আমরা ইঙ্গিত পাই যে জল বলে একটি পদার্থ আছে। জড়জগতে তেমনি জল নেই, আনন্দ নেই, কিন্তু প্রকৃত আনন্দের বাস্তবিক জলের সন্ধান রয়েছে অপ্রাকৃত জগতে। আচ্ছা, এখানে একটা সুন্দর উদাহরণ দিয়ে বলা হয়েছে, দেখি আমরা কি। এটা একটা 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 শ্লোক বলা লেখা রয়েছে। শ্লোকটাতে কি বলা হয়েছে? যে মোহমুক্ত হতে পেরেছে, এর অর্থ কি? এই জড়জগতে সকলেই কিছু না কিছু হতে চায়। এই জড়জগতে সকলেই কিছু না কিছু হতে চায়, ভালো কথা, আমরা তো জানি। তাই কেউ চায় রাজা হতে, কেউ চায় প্রধানমন্ত্রী হতে, কেউ চায় ঐশ্বর্যশালী হতে। এভাবে সকলেই কিছু না কিছু হতে চায়। যতক্ষণ পর্যন্ত আমরা এই অভিলাষগুলির প্রতি আসক্ত থাকি, ততক্ষণ আমরা আমাদের দেহকে আমাদের স্বরূপ বলে মনে করি। কারণ দেহকে কেন্দ্র করেই এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলি জন্ম নেয়। আমরা যে আমাদের দেহ নই, এই উপলব্ধিটাই হচ্ছে আধ্যাত্ম উপলব্ধির প্রথম সোপান। আমাদের দেহ আছে বলেই, দেহ, মন, শরীর, আমাদের চাওয়া পাওয়া আছে। কেউ চায় রাজা হতে, কেউ ঐশ্বর্যশালী হতে, কেউ প্রধানমন্ত্রী হতে, কেউ বড় বড়, সবাই কিছু না কিছু হতে চায়। তো সেটা সেই তার দেহ আছে বলে, তার মন, দেহ এইসব আছে বলেই, হ্যাঁ, তখনই তার এই আকাঙ্ক্ষাগুলোর জন্ম নেয়। আমরা আবদ্ধ হয়ে পড়ি জড়জগতে যে তিনটি গুণের দ্বারা আমরা আবদ্ধ হয়ে পড়ি, তার থেকে মুক্ত হওয়াটাই হচ্ছে আমাদের প্রথম কর্তব্য, এবং তার উপায় হচ্ছে ভগবত ভক্তি। জড়জগতে যে তিনটে গুণ রয়েছে, আমরা পড়েছিলাম এর আগে, সেই তিনটে গুণের দ্বারা আমরা আবদ্ধ হয়ে পড়ি। কিন্তু এখান থেকে মুক্তির উপায় হচ্ছে ভগবত ভক্তি। ভক্তির মাধ্যমে ভগবানের সেবা করলে এই বন্ধন আপনা থেকেই খসে পড়ে। কামনা বাসনার বশবর্তী হবার ফলে আমরা জড়া প্রকৃতির উপরে আধিপত্য করতে চাই এবং তার ফলে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। আমাদের সেই কামনা বাসনার বশবর্তী হয়ে পড়ছি এবং সেটার জন্য এই যে জড়া প্রকৃতি রয়েছে, সেই জড়া প্রকৃতির উপরে আমরা আধিপত্য করতে চাই। আমি এটা হতে চাই, ওটা হতে চাই, ওটা কিনতে চাই, সেটা করতে চাই, এই যে চাওয়ার এইসব বন্ধ, জড় বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ছি। যতক্ষণ না আমরা আধিপত্য করবার এই বাসনাকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে পারছি, ততক্ষণ আমরা জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের আলয় সনাতন ধামে ফিরে যেতে পারবো না। এই জড়া জগতের যে কামনা বাসনা, এই সমস্ত বন্ধনে যতক্ষণ না, এইসব বন্ধন থেকে যতক্ষণ না আমরা মুক্ত হচ্ছি, ছিঁড়ে ফেলতে পারছি, ততক্ষণ আমরা ভগবানের আলয় সনাতন ধামে ফিরে যেতে পারবো না। সেই ভগবত ধাম যা সনাতন, সেখানে কেবল তারাই যেতে পারেন যারা জড়জগতের ভোগ বাসনার দ্বারা লালায়িত নন, যারা ভগবানের সেবায় নিজেদের সর্বতোভাবে নিয়োজিত করেছেন। কেউ এভাবে অধিষ্ঠিত হলে তিনি অনায়াসে পরম ধামে উপনীত হন। আমাদের উদ্দেশ্য, আমাদের ইচ্ছা, আমরা কি করছি, আমরা জড়জগতের একটা বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছি। আমাদের প্রত্যেকের বিভিন্ন রকমের কামনা বাসনা রয়েছে, সেইগুলো আমরা চরিতার্থ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। আমরা চাইছি, আমরা নিজেদেরকে বড় করে বড় কিছু পাওয়ার জন্য ছুটে বেড়াচ্ছি এবং সেই মোহ, সেই কিছু সব কিছুর মধ্যে থাকা মানেই আমাদের কিন্তু এই জড়জগতের মধ্যেই আবদ্ধ হয়ে থাকা, এরই মধ্যে ঘুরে ফিরে এই একই মানব জীবন, মানুষ হয়ে আবার জন্ম নেওয়া, আবার এরই মধ্যে এই সুখ দুঃখ হাসি কান্না, এই সব কিছুর যন্ত্রণা ভোগ করা, এসব কিছুই থাকবে, থাকতে বাধ্য। কিন্তু আমরা যদি সেই দিব্য লোকে যাওয়ার ইচ্ছে প্রকাশ করি, আমরা যদি সেই পরম আনন্দ লাভ করার ইচ্ছে প্রকাশ করি, তাহলে আমাদেরকে এই জড়জগতের যা কিছু ভালো লাগা, কামনা বাসনা, ইচ্ছে, সেই মোহ, সেই কিছুর পেছনে ছোটা বন্ধ করতে হবে। সেইগুলোর পেছনে ছোটা বন্ধ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আস্তে আস্তে উপলব্ধি করতে হবে। তবেই তো আমাদের এই সমস্ত নাগপাশ, এই সমস্ত বন্ধন সব কিছু, এই সমস্ত জাঁতাকল থেকে মুক্তি, তবেই আমরা সেই দিব্যলোকে যাওয়ার সুযোগ পাব, সেই পরম আনন্দ লাভ করব, যেখানে গেলে পরম আনন্দে থাকা যায়, যেখান থেকে ফিরে আসা যায় না। জড়জগতে জন্ম মানেই সুখ দুঃখ হাসি কান্না, জরা ব্যাধি, মৃত্যু সব কিছুই তো থাকবে, তাই না? তো কিভাবে আমরা চলবো, আমাদের কি করা উচিত, কোথায় কি হয় না হয়, আমরা আরও ডিটেলস পড়ছি, পড়ে যাচ্ছি। কি বলেছে এখানে? এমনকি এই জড়জগতের সব কিছু আমাদের কাছে প্রকাশিত হয়নি। আমাদের জড় ইন্দ্রিয় এতই সীমিত যে জড় আকাশে যে সমস্ত গ্রহ নক্ষত্রাদি আছে তাও আমাদের গোচরীভূত হয় না। বৈদিক সাহিত্য সমস্ত উল্লেখযোগ্য গ্রহ নক্ষত্রের কথা বর্ণনা করা হয়েছে। আমরা সেই সব বিশ্বাস করতে পারি অথবা বিশ্বাস নাও করতে পারি। বিশেষ করে শ্রীমদ্ভাগবতে এর বিশদ বর্ণনা পাওয়া যায়। এই জড় আকাশের ঊর্ধ্বে যে অপ্রাকৃত লোক আছে, শ্রীমদ্ভাগবতে তাকে অব্যক্ত অর্থাৎ অপ্রকাশিত বলে বর্ণনা করা হয়েছে। সেই যে অপ্রাকৃত লোক যা নিত্য সনাতন, যেখানে প্রতিনিয়ত দিব্য আনন্দের আস্বাদন পাওয়া যায়, সেখানে যেখানে প্রতিনিয়ত ভগবানের সান্নিধ্য লাভ করা যায়, সেই যে দিব্য জগৎ, তাই হচ্ছে মানব জীবনের পরম লক্ষ্য, মানব জীবনের পরম গন্তব্যস্থল। সেখানে একবার উত্তীর্ণ হলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। সেই পরম রাজ্যের জন্যই মানুষের বাসনা ও আগ্রহ থাকা উচিত। মানুষের বাসনা, আগ্রহ এগুলো থাকা উচিত। এগুলো এখানে বলা হয়েছে যে সেই পরম আলোক, সে দিব্য জগৎ, যেখানে পরম আনন্দ পাওয়া যায়, যেখানে দুঃখ যন্ত্রণা, জরা ব্যাধি কোনো কিছুই স্পর্শ করে না, থাকে না, পাওয়া যায় না সেসব, সেইখানে মানুষের যাওয়ার জন্য, সেই পরম রাজ্যের জন্যই মানুষের বাসনা, আগ্রহ থাকা উচিত। তাহলে আজ আমরা এই পর্যন্ত পড়লাম। যেটুকু যা বইয়ের পৃষ্ঠাতে লেখা রয়েছে আমরা সেইটুকুই পড়ছি, সেইটুকুই বোঝার চেষ্টা করছি। হ্যাঁ, যতটুকু আমাদের ক্ষমতা সম্ভব আমরা সেটুকু নেওয়ার চেষ্টা করছি। কেমন? সবাই ভালো থাকুন। আবার পরের দিন কাল আবার দেখা হবে ঠিক সকাল 6টায়। একটু বসে যাই, ভগবান শ্রীকৃষ্ণের নাম করি, ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ফুল দিয়ে একটু ভগবত পাঠ, একটু বই পড়ে তিনি কি বলতে চেয়েছেন, কেন বলেছেন, হ্যাঁ, কি করা উচিত কি করা উচিত নয়, যা কিছুই অতি সাধারণভাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ভালোবাসুন, পড়ুন, পড়ে শোনান। আমি পড়ছি, আপনারা শুনুন, পাঁচজনকে শোনার জন্য একটু সহযোগিতা করুন। সবাই লাইক করুন, পছন্দ করুন, ভালোবেসে একটা কমেন্ট করুন, লিখুন, কিছু লিখুন, সাবস্ক্রাইব করুন, যেন প্রতিদিন শুনতে পান আবার ঠিক সকাল 6টাতে। আজ তাহলে এই পর্যন্ত থাক, ভালো থাকুন সবাই, নমস্কার, হরে কৃষ্ণ, হরি বল।